ষাট সত্তর বছরও আপনার শরীর চাঙ্গা থাকবে, পাওয়ারফুল থাকবে, আপনি দৌড়াতে পারবেন, আপনি কুস্তি করতে পারবেন, আপনি কাবাডি খেলতে পারবেন। এইরকম একটা টিপস আজকে আপনার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
হুজুর, আপনার কাছে একটি জটিল ও কঠিন প্রশ্ন নিয়ে আসলাম। প্রশ্নটা হচ্ছে, আমরা যারা ইয়ং আছি, দেখা যাচ্ছে যে বৃদ্ধ লোকের থেকে আমরা কিন্তু অনেক বয়স্ক হয়ে গেছি, আমাদের শরীর কুলায় না বৃদ্ধ লোকের মতো, মনে হয় যে তারাই ইয়াং, আমরা বৃদ্ধ। তো আমাদের তাদের মতো আমাদের শরীর কিভাবে চাঙ্গা করা যাবে এবং ইয়াং থাকবো যতদিন বেঁচে থাকবো, আমাদের যৌবন শক্তি, শারীরিক শক্তি যদি ভালো থাকে, এর যদি কোনো পদ্ধতি আপনার কাছে থাকে আমাদেরকে একটু বলবেন, আমরা আপনার কাছে অনেক কৃতজ্ঞতা বোধ করব।
আপনার প্রশ্নটা আসলে খুব সুন্দর যে আগের দিনের মুরব্বীরা অনেকেই খুব স্ট্রং ছিল, অনেকে আবার লাঠি নিয়ে হাঁটত। তো এখনকার যুবকেরা দেখা যায় নেড়াবেড়া নেড়াবেড়া করে চলে। তো প্রশ্নটা আসলে একটু বোঝা যায় এরকম যে আমরা এখনই যদি নেড়ে বেড়ে হয়ে যাই তাহলে বৃদ্ধ বয়সে আমাদের অবস্থাটা কী হবে? তো আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি সত্তর আশি বছর পর্যন্ত স্ট্রং থাকবেন। এই কয়টা খাবারের কথা আমি বলবো, এই খাবারগুলি আপনারা কন্টিনিউ করেন, আপনারা সত্তর আশি বছরও স্ট্রং থাকবেন। লাঠি নিয়ে হাঁটতে হবে না, অসুস্থ হবেন না, স্ট্রংলি চলাফেরা করবেন, কাবাডি খেলবেন, কুস্তি খেলবেন, দৌড়াবেন ইচ্ছা মতো, ইচ্ছা মতো জমিতে চাষ করবেন, ইচ্ছা মতো চাকরি করবেন। এরকম একটা স্ট্রংলি প্রাকৃতিক গুণ ক্ষমতা জীবন্ত ঔষধি আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা এই কয়টা জিনিস নিয়মিত সেবন করবেন, এটা রুটিনের ভিতরে রাখবেন, একটা রুটিন করে রাখবেন। এই রুটিনের ভিতরে যারা বৃদ্ধ বয়সেও স্ট্রং থাকতে চান, যারা আয়ু বৃদ্ধি করতে চান, তারা এগুলি রুটিন করে রাখবেন। সবার প্রথমে আপনাকে বলবো, আপনি একটা ফল, এটা মাঝে মধ্যে খাবেন, মাসে একবার হলেও খাবেন। এই ফলটা আপনার আফ্রিকায় হয়, এটা আমরা বাংলাদেশে কিনতে পাই। এই ফলটা, এই ফলটার নাম হলো এভোকাডো। এই এভোকাডো ফলটা আপনারা মাসে একবার হলেও খাবেন, তাহলে আপনার যে শারীরিক শক্তি এটা অটুট থাকবে। আপনি যত খাবার খাবেন সবশেষে একটু টক দই খাবেন। সেটা বুঝতে পেরেছি? আপনি খাবার খাবেন, ভরপেট খাবার খাইলেন, কোনো সমস্যা নেই, যা খুশি খাইলেন, খাবার শেষে একটু টক দই খাবেন, তাতে করে আপনার যে খাবারগুলি খেয়েছেন সেই খাবারগুলিকে সঠিক নিয়মে সঠিক পর্যায়ে নিয়ে একটা ভিটামিন তৈরি করে দিবে। আপনি যে কোনো সময় যে কোনো রকমের কাঁচা হোক ভাজা হোক বাদাম খাবেন, পাশাপাশি আপনি ডিম কন্টিনিউ খাবেন, আপনি কাঁচা রসুন খাবেন। জানি একটু গন্ধ কাঁচা রসুন, তারপরে সারাদিনে এক কোয়া দুই কোয়া আপনারা খাবেন। আপনি খাবেন হইলেও খাবারের তালিকায় রাখবেন, তরকারির তালিকায় শাকসবজি, বেশি বেশি শাকসবজি খাবেন। আশি নব্বই একশো হয়ে গেলেও আপনি স্ট্রং থাকবেন, পেকে তেরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি একটু দেশি ফলমূল, দেশি যেগুলি দেশে পাওয়া যায়, এই দেশি ফলমূল একটু সিজন মতো মৌসুম মতো মৌসুমের মৌসুমের প্রত্যেকটা ফল আপনারা খাবেন। আপনার কাঁঠালের সিজন আসলে কাঁঠাল খাবেন, প্রচুর পরিমাণ কাঁঠাল খাবেন, শরীর ঘামাবেন, দেখবেন শরীরটা স্ট্রং থাকবে। কাঁঠালের বিচিটাও আপনারা খাবেন, পোড়া দিয়ে খাবেন, ভেজে খাবেন, কাঁচা যদি খাইতে পারেন স্ট্রং। আপনারা খাবেন মাঝে মধ্যেই। আপনারা প্রতিদিন চা খান সবাই, চার মধ্যে কালো জিরা খাবেন। যারা আমার মতো পান খান তারা পানের মধ্যে কালো জিরা খাবেন, এমনিতে এক চিমটি কালো জিরা চিবিয়ে খাবেন, একটু পেঁয়াজ খাবেন কালো জিরার সাথে, তাতে করে আপনার সেক্সুয়ালি পাওয়ারও বাড়বে হান্ড্রেড পার্সেন্ট। আপনারা খাবেন হলো চা, যে চা আমরা খাই সেটা গ্রিন টি। গ্রিন টি খাইলে আপনার শরীরে ডায়াবেটিক্স আসতে পারবে না। বিষয়টা বুঝতে পেরেছি? ডায়াবেটিক্স, শরীরে অলসতা, দুর্বলতা আসতে পারবে না, এটা হলো গ্রিন টি। একটু খারাপ লাগবে কিন্তু আপনারা খাবেন। আপনারা মাঝে মধ্যেই মাসে দু একবার হলেও মধু খাবেন। মধু এই মধু হলো আল কোরআন মতে মহা ঔষধ, কালো জিরা হলো আল কোরআন মতে মহা ঔষধ। এই কালো জিরা আর মধু একসাথে মিশিয়ে খাবেন। যদি পারেন একটু মুকদ্দাস খাবেন, মুকদ্দাস খুব কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট সেক্সুয়ালি কাজ করবে। মারাত্মক একটা বিষয় এটা। এটা যদি আপনারা খাইতে পারেন এক এক টানা তিরিশটা দিন, নব্বই বছর পর্যন্ত আপনার পাওয়ার নষ্ট হবে না। এটা আল কোরআন মতে বলছি, আপনার এটা গ্যারান্টিযুক্ত হয়। আপনি যে টমেটো আছে, আমরা টমেটো একদম বর্তমানে একটু দাম বেশি, তবে এটা একদম কম দামি একটা জিনিস ছিল একটা সময়, অনেকেই বিক্রি করতে না পেরে ফেলে দিত। সেই টমেটো, কাঁচা টমেটো খাবেন, কাঁচা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। আশি নব্বই একশো যাই হোক না কেন, আপনার রক্তের মধ্যে কোনো কোলেস্টেরল আসবে না। আপনি বা আমি প্রত্যেকেই আমরা প্রতিদিন চেষ্টা করব একটা করে কলা খাই, কলা। আর দুধের কথা আর কি বলবো, দুধ ঘুমানোর আগে প্রতিদিন চেষ্টা করবেন এক গ্লাস দুধ খাবার জন্য, প্রতিদিন। আর যে কথাটা না বললেই না, পানির কোনো বিকল্প নাই। পানি পাঁচ থেকে সাত কেজি পানি প্রতিদিন খাবেন। যারা মনে করেন পানি খাইলে একটু প্রস্রাবটা বেশি হয়, সমস্যা নাই, আপনি খান, আপনি পানি খেয়ে যান, নিয়মিত পানি খাবেন। আর এই যে কথাগুলি বললাম, এই বিষয়াদিগুলি আপনারা কন্টিনিউ খাবেন, আয়ু বৃদ্ধি হবে, শরীরের গতি বৃদ্ধি হবে, স্ট্রংলি চলাফেরা করবেন মৃত্যুর আগ পর্যন্ত। তো আমি মনে করছি সবাইকে বোঝাতে পেরেছি, সবাই বুঝতে পেরেছেন, ভালো করে বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাতে একটা লাইক করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।